নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গে যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের সকলেরই কিন্তু এই বিষয়টি নিয়ে পরিষ্কারভাবে জানা দরকার। কেননা এই বিষয়টি নিয়ে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে মানুষের মনে এবং তার জেরে তারা কিন্তু সবসময় ভয়ে ভয়ে থাকছেন। আজ আমরা আলোচনা করতে চলেছি CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই নিয়ে আমরা আজকে সমস্ত বিভ্রান্তি দূর করতে এক এক করে সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই সকলকে বলছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সকলেই দেখবেন এবং অবশ্যই সকলের সাথে কিন্তু বিষয়টি শেয়ার করবেন। যে সমস্ত বিষয়গুলি আজকে আমরা আলোচনা করতে চলেছি সকলেরই এই জিনিসগুলি জানা দরকার। তাই চলুন সরাসরি চলে যাচ্ছি সে বিষয়টিতে। দেখুন, এই CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এটি কি? এটা নিয়ে এক পক্ষ যেমন বলছে যে নাগরিকত্ব আইন সংশোধনের ফলে লাখ লাখ মানুষ উপকৃত হবেন, অন্য আরেক পক্ষ ভারতবর্ষেরই তারা কিন্তু বলছে যে নাগরিকত্ব আইনে ভিটাহারা হবেন কোটি কোটি মানুষ। কিন্তু নাগরিকত্ব সংশোধন আইন বা CAA নিয়ে হইচইয়ের মধ্যে সঠিক তথ্য সম্পর্কে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে মানুষের মনে। এমন সময়ে এই CAA এর তথ্য এক ক্লিকেই সকলকেই জেনে নিতে হবে। নাগরিকত্ব আইন সম্পর্কে যে সমস্ত তথ্য জানা দরকার তা কিন্তু এই ভিডিওটিতে এক এক করে সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রথম যে বিষয়টি মানুষের মনে আসছে যে ভারতীয় নাগরিকদের উপর কি প্রভাব ফেলবে এই CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। দেখুন, ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। এদেশে নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। তাই CAA এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে মানুষের মনে এবং অযথা আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA এর কোনো প্রভাব পড়বে না, এই জিনিসটা কিন্তু পরিষ্কারভাবে শুনে রাখুন। তাহলে দ্বিতীয় প্রশ্ন যেটি আসছে যে CAA কাদের জন্য, এটা কিন্তু সকলেরই জেনে রাখা দরকার। দেখুন, এক এক করে পয়েন্ট ওয়াইজ কিন্তু এক একটা তথ্য তুলে ধরা হচ্ছে, সকলেই কিন্তু ক্লিয়ার হয়ে যান। 2014 সালের 31শে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA। ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তৃতীয় নম্বর এই প্রশ্নটি আসছে, ওই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হবে এই CAA থেকে?
এর উত্তরটা হচ্ছে যে পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। CAA এর মাধ্যমে এই শরণার্থীরা এমন সুযোগ পাবেন। দ্বিতীয় যে বিষয়টি আসছে যে ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। এদেশে বসবাসের ন্যূনতম সময় 1+11 বছরের পরিবর্তে বর্তমানে 1+5 বছর হবে। তাহলে এরপরের যে প্রশ্নটি আসছে যে এর মানে কি এই যে দেশগুলির নাম উল্লেখ করা হলো, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলিমরা কখনোই ভারতীয় নাগরিকত্ব পাবে না? এই উত্তরটা হচ্ছে কি না, এমন কোনো লক্ষ্যে CAA গঠন করা কিন্তু হয়নি। বিগত বছরগুলিতে ওই দেশগুলি থেকে শতাধিক মুসলিমদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। ভবিষ্যতেও যোগ্যতার বিচারে নাগরিকত্ব পাবেন তারা। ধর্মের বিচারে নাগরিকত্ব দেওয়া হবে না। 2014 সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল সমস্যা সমাধানের পর 14,864 জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে হাজার হাজার মুসলিমও কিন্তু রয়েছেন। পরবর্তী প্রশ্ন যেটি আসছে যে উক্ত দেশগুলি থেকে এদেশে এসে অবৈধভাবে বসবাস করা মুসলিমদের কি বিতাড়িত করা হবে? সেটারও উত্তর হচ্ছে যে না, কোনো নাগরিকের বিতাড়নের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক কিন্তু নেই। 1946-এর বিদেশি আইন এবং 1920-র পাসপোর্ট আইন অনুযায়ী এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতেই নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। তাই ভারতে অবৈধভাবে বসবাসকারী যে কোনো বিদেশির জন্য এই দুই আইন প্রযোজ্য। স্থানীয় থানা বা প্রশাসনের তদন্ত রিপোর্টের ভিত্তিতেই অনুপ্রবেশকারী বা অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিককে চিহ্নিত করা হয়ে থাকে। ওই নাগরিককে সংশ্লিষ্ট দেশের দূতাবাসের তরফে সঠিক নথি সহ মূল দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। 1946-এর বিদেশি আইন অনুযায়ী বিদেশিদের চিহ্নিতকরণের পরে অসমে এই ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এই পরিস্থিতিতে এই পদ্ধতির মাধ্যমে কোনো বৈষম্য বা ত্রুটির প্রশ্ন নেই। বিদেশি আইনের 3 নম্বর ধারা এবং পাসপোর্ট আইনের 5 নম্বর ধারা অনুযায়ী বিদেশি নাগরিকের চিহ্নিতকরণ, আটক এবং ফেরত পাঠানোর ক্ষমতা সম্পূর্ণভাবে রাজ্য সরকার ও তার জেলা প্রশাসনের হয়। পরবর্তী যে প্রশ্নটি আসছে যে এই তিন দেশে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরা কি CAA এর জন্য আবেদন করতে পারবেন? সেটার উত্তর হচ্ছে না। তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে আবেদন করতে হবে। CAA থাকলেও 1955 এর নাগরিকত্ব আইন অনুযায়ী তারা কোনো অতিরিক্ত সুবিধা কিন্তু পাবেন না।
পরবর্তী প্রশ্ন যেটা আসছে যে বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদির বিচারেও কি আবেদন করা যাবে CAA এর মাধ্যমে? সেটারও উত্তর আসছে না। CAA এর বিস্তৃত কিন্তু অত্যন্ত স্পষ্ট। তিন পড়শি দেশের 6 সংখ্যালঘু গোষ্ঠীর বিদেশি নাগরিকরাই শুধু এ আবেদন করতে পারবেন। অন্য কোনো দেশের বিদেশি নাগরিকত্ব আইন 1955 অনুযায়ী ন্যূনতম শর্ত পূরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তাহলে কি CAA এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা, যেটা নিয়ে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে? তার উত্তর হচ্ছে যে CAA কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হবে না CAA মারফত। বরং তিন পড়শি দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে এই আইন। তাহলে কি CAA এর পর NRC হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং মুসলিম ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে? এর উত্তর হচ্ছে যে NRC-র সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। 2004 সালের ডিসেম্বর থেকেই 1955 এর নাগরিকত্ব আইনের সঙ্গে আইনত সংযুক্ত NRC এবং 2003 সালের কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত 15-16 বছর ধরে এই আইন রয়েছে। CAA আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি। সুতরাং বোঝাই যাচ্ছে যে CAA নিয়ে অযথা মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করা এবং তার নিয়ে এই জিনিসটার ওপরেই কিন্তু বিভিন্নভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করছে বিভিন্ন জন। তাই সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং সকলের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কেননা এই বিষয়গুলির ওপর ভিত্তি করেই এক এক করে যে প্রশ্নগুলি মানুষের মনে আসছে সেটার ওপরেই কিন্তু ভিডিওটি বানানো। দেখলে কিন্তু অযথা আতঙ্ক থেকে মুক্তি পাবেন এবং অন্যকেও সান্ত্বনা দিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।